নমস্কার, কেমন আছেন সবাই? গৃহিণীস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। এর আগের ব্লগে আপনারা তো দেখেইছেন আমরা কোথায় গেছি, কি করেছি, সেই সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমরা সেই ব্লগেরই পার্ট থ্রি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। কঙ্কালীতলায় পুজো দেওয়ার পরে চলে এসেছিলাম হোটেলে খেতে, কারণ আমরা সকাল থেকে খাইনি আর তখন বেজে গেছিলো সাড়ে তিনটে চারটে। আর এই হোটেলটা রাস্তায় যাবার পথে আমাদের পছন্দ হয়েছিল, তাই আমরা এখানেই ঢুকে গেছিলাম লাঞ্চ করার জন্য। মেন গেট কোথায় সেটা বুঝতেই পারছিলাম না রেস্তোরাঁর, তাই আমরা এই দিক ওই দিক একটুখানি খোঁজার পরে তারপরে বুঝতে পারলাম যে একটাই গেট আছে প্রবেশ করার জন্য, যেটাতে আপনারা হোটেল এবং রেস্তোরাঁ দুটোতেই যেতে পারবেন। এই রোদে গরমে দুদিন ধরে আমরা বাইকে ঘুরছি, আর এত সুন্দর রেস্টুরেন্টটা দেখে, মানে এত সুন্দর সাজানো, এখানে সাজানো গোছানো, খুব ভালো লাগলো, মন ভরে গেল। তো একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলবো আমরা, এবার নিজেদের মুখের এই ঢাকনাগুলো খুলবো। তো এই জন্য একটু ভেতরে চলে যাই, ভেতরেতে এসির হাওয়াতে একটু প্রাণটা জুড়িয়ে নিই।
ফাইনালি এবার আমরা খাবো, মানে দুপুরের খাবার আমরা বিকালে খাবো। এটা হোটেল অ্যান্ড রেস্তোরাঁ, এখানে আমরা খাবো এখন। পুরো খালি আছে জায়গাটা, বেশ সুন্দর। এই থালিটা নেবো আমরা, এটা
অর্ডার দিয়েছি, এবার একটুখানি অপেক্ষা করি সবাই। একশো নব্বই টাকার থালি অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে ডাল, পোস্ত, একটা সবজি, চাটনি, পাঁপড় ভাজা আর পটল ভাজা ছিল। মাছ মাংস এগুলো আলাদা করে কিনে নিতে হয়েছিল। এক পিস মাছের দাম নিয়েছিল একশো টাকা, আর মুরগির মাংস চার পিস তাতে নিয়েছিল একশো কুড়ি টাকা। এখানে খাবার দাবার কিন্তু খুবই সুস্বাদু ছিল। যেমন বাইরেটা সাজানো গোছানো, মানে রেস্তোরাঁটা যেমন সাজানো গোছানো, ঠিক তেমনই খাবার দাবারও কিন্তু অসাধারণ ছিল। আর এখানে দেখতে পাচ্ছ লিফট, আর এই সাইড দিকে হচ্ছে হোটেল রুমগুলো, মানে এই দিকে যেতে হবে, যারা সিঁড়িতে যেতে পারবে না তারা লিফটে যাবে। আর বাইরে দেখো কত সুন্দর ফুল টুল লাগানো আছে, মানে ফুল গাছ লাগানো আছে। আমরা বাঙালি, ফুলের সঙ্গে একটুখানি টুলও যোগ করে দিতে হয় আমাদের। তো খুবই সুন্দর ছিল এই জায়গাটা।
খাওয়া দাওয়া শেষে আবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর যাবো এখান থেকে সোনাঝুরির হাট। এখানে খাবার দাবার কিন্তু খুবই সুন্দর ছিল। আর এর আগে তো দেখালামই কীরকম কী রেট নিয়েছে না নিয়েছে খাবারের। এই হচ্ছে হোটেল, আর নিচে হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল সোনার তরী।
ওই ডাক্তারটা ভালো, ডাক্তার দেখ।
তো চলো সোনাঝুরি হাট যাওয়া যাক এবার।
চলে এসেছি সোনাঝুরির হাটে। সোনার তরী হোটেল থেকে মাত্র পাঁচ মিনিট টাইম লেগেছিল। আর আপনারা সোনাঝুরি হাট আসার সময় রাস্তার আশেপাশে এরকম অনেক হোটেল রেস্টুরেন্টের প্ল্যাকার্ড দেখতেই পাবেন। তো চলুন এবার সোনাঝুরি হাটটা একটুখানি ঘুরে দেখা যাক। সোনাঝুরি হাট মানেই হচ্ছে হস্তশিল্পের মেলা, সেটাই আপনাদেরকে একটুখানি ঘুরে দেখাবো আমি। মোটামুটি সোনাঝুরি হাটটা ঘোরা হয়ে গেল এবং আপনাদেরকেও একটুখানি ঘুরিয়ে দেখালাম। এত বড় হাট এই অল্প সময়ে ঘুরে দেখা বা ঘুরিয়ে দেখানো অসম্ভব ব্যাপার। এখন তো সন্ধ্যা হয়ে এসেছে, এবার আমাদেরকে ফিরতে হবে বাড়ি। তো আমি প্রত্যেকটা আমার ব্লগ ভিডিওতেই বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।